আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু, মাগফিরাতুন জান্নাতুন। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, তোমরা নিশ্চয়ই ভালো আছো। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই ভিডিওটা হচ্ছে পনেরোই আগস্টের দিনের ভিডিও। এইটা এডিট করা ছিল, অন্য কোনো ভিডিও আর ভিডিও বানানো আছে না, এডিট করা আছে না, কোনো ভয়েস দেওয়া আছে, কোন ভাল লাগছে না গো। সাবস্ক্রাইবার শুধু কেটে যাচ্ছে, এই জন্য মন মেজাজ ভালো নাই গো। এই জন্য ওই এইটাই এডিট করা ছিল বলে এইটাই আমি ভয়েস দিয়ে ভাবছি এইটাই আজকে তোমাদের সাথে শেয়ার করে দিই, যেন তোমরা কিছু মনে করো না। আপুরা, মায়েরা, খালারা সবাই দেখ দেখতে থাকো, খুব ভালো লাগবে। তো এইদিকে চলে এসছে একবারে ভাতের হাঁড়ি পানি ফোটাতে দিয়ে দিয়েছি, ভাত পানি ফুটে গেলে পরে চাল বসিয়ে দেবো। আর ওইদিকে ওর আব্বা মাংস এনেছে, ওর আব্বা মাংস কাটছে, আজকে মাংস রান্না করব। ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে, খুব ভালো লাগবে দেখতে। আর বিকালবেলার দিকে কেক বানাবো সুজির, কালার এনেছে, ময়দা এনেছে আর সুজি এনেছে। লুচি বানাবো পনেরোই আগস্টে, ওই তিন কালারের বানাবো, দেখবে খুব ভালো লাগবে ভিডিওটা। এদিকে ওর আব্বা নিজেই মাংস এনে কাটছে, ওর আব্বা মাংস এনে এখানে কাটতে বসে গেছে। টমেটো, ধনে পাতা সব ধুয়ে দিয়েছি ভালো তারে, এগুলো সব একে একে কেটে নেবো। ওর আব্বার মাংসটা কাটা হয়ে গেলে পরে সব কেটে নিয়ে একবারে রান্না চাপিয়ে দিয়েছি। অফ ক্যামেরায় সব ওগুলো ভিডিও করা হয়নি। পর এদিকে আলু ভাজছি, আজকে আলু দিয়ে মাংসতে রান্না করব। কারণ ছেলে মেয়ে বলছে মা আজকে আলু দাও, খুব ভালো লাগবে খেতে, কবে থেকে না আলু দিই উনি বলছি ঠিক আছে, তবে বেশিরভাগ আলু না দিয়ে আমাদের রান্না করা হয়, এত জন্য আজকে আলু দিয়ে রান্নাটা করব। এদিকে আলু ভাজাও হয়ে গেছে, মাংস এদিকে সেদ্ধও হয়ে গেছে। এবার আলুগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এবার গরম গরম পানি রেখেছি ওইদিকে সাইডে করা আছে, গরম পানি দিয়ে ভালো করে সিটি মেরে নামিয়ে নেবো। এবার <clears throat> দেখো খুব সুন্দর কালারটা হয়েছে। আর ওইদিকে আমরা ভাত খেতে বসে গেছি খঞ্চাতে। সবাই বিকেলবেলার দিকে এবার এ করছিলাম, ময়দা ছেনেছি ওদের জন্য, ওরা টিউশনে নিয়ে যেতে বলেছে আজকে পনেরোই আগস্টের দিন, বলেছে ঘরে যা যা বানাবে আজকে নিয়ে আনবে। এবার সুজি বানিয়েছি, সুজির কেক বানিয়েছিলাম আর ময়দার পুরি বানিয়েছিলাম ওই কালারই। ছেলে মেয়েটা খুব খুশি হয়েছে। তোমাদের এখানে কেমন লাগলো ভিডিওটা, আমার কেকটা আর পুরিগুলো আমাকে কমেন্টে জানাবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে বেশি বেশি করে তোমরা সবাইকে শেয়ার করে দেবে। আমি এদিকে খুব তাড়াতাড়ি করছি, ওর আব্বা খুব পেরেশান করছিল বলে করছি, ওর আব্বা ওইদিকে নিয়ে আসে কচিকে, আর এইদিকে আমি ফটো তুলছিলাম।
আর অন্য কিছু ভিডিওগুলো আছে এডিট করতে মন যায়নি আমাকে, আর ভয়েস দিতেও ইচ্ছা করে না, এডিট করো ভয়েস অনেক দেরি হয়ে যাবে বলে আজকে, এই জন্য ভাবলাম এইটা এডিট করা আছে যেহেতু ভয়েস দিয়ে তোমাদের সাথে সেরে দিই, ছেড়ে দিই। কেন সাবস্ক্রাইবার আজকে আমার একবারে বারোটা কেটে নিয়েছে, বা একান্নটা ছিল আবার উনচল্লিশটা হয়ে গেছে, ভালো লাগে। এই জন্য এইটা ওর আব্বা বললো তবে এইটাই ভয়েস দিয়ে দাও। ওর আব্বাকে কোম্পানিতে ফোন করেছিলাম, ওর আব্বা বললো মন খারাপ করতে হবে না গো, তুমি যা আছে ওই ভিডিওটাই তো তুমি ভয়েস দিয়ে ছেড়ে দাও। এই দেখো আমার ঘর বানানো হয়ে গেছে, ওরাও রেডি হয়ে গেছে, ওরা চলে যাবে টিউশনে। ওদের একটু খাইয়ে দিচ্ছিলাম, টিফিনও প্যাক করে দিয়েছি ওদের ঘরে, দুজনকে টিফিনে ভরে দিয়েছি, ওরা চলে গেছে। তারপর আমি এদিকে সব বাসনগুলো পড়া ছিল ওইগুলো আমি ভালো করে ধুয়ে নেবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।